গুড মর্নিং, কেমন আছো তোমরা সব? আমি খুব ভালো আছি। সকালবেলায় চলে আসলাম আবার একটু রান্নাঘরে তোমাদের সামনে পরিচয় করতে। একটু চা, একটু চা, গরম গরম চা শীতে। দেখা যাচ্ছে তো? যাচ্ছে দেখা? লাইট পড়ছে সামনে। তা গরম গরম চা খেতে চলে আসলাম মেয়ের রান্নাঘরে, আমার নয়, মেয়ের রান্নাঘরে। তা যাই হোক, কদিন বেশ বিন্দাস ছিলাম, ডিউটি করছিলাম, আসছিলাম, হ্যাঁ, খাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম টাইমলি, কিন্তু তার থেকে সরে আসতে হলো আবার। যাই হোক, সেটা পরে বলছি। প্রথমে জানাই আমার অল ভিউয়ার্সদের Sakti vlog welcome. সবার ভালো থাকার কামনা জানাই, শুভকামনা, সবাই ভালো থাক, সুস্থ থাক। আছে তো সবাই নাকি? তা চলো একটু চা খাওয়া যাক, তারপরে কথা বললে হবে নাকি? হ্যাঁ বলো, ঠিক আছে। যাক, যেটা বলতে চাইছিলাম যে ডিউটি ক্ষেত্রে তোমাদের সঙ্গে সামনাসামনি ফেস হতে পারছিলাম না, পোশাক পরা থাকতো। হ্যাঁ, এখন আর তার থেকে একটু সরে এসেছি, পোশাকটা আবার কেচে কুচে গুছিয়ে রাখতে হবে। হ্যাঁ, যেমনটি তোলা ছিল আবার তেমন তুলে রাখতে হবে, কারণ সিভিলে বেশিরভাগ চলবে এখন। আবার সিভিলে চলে আসলাম, সিভিলে ডিউটি করতে হবে। হুম, ঠিক আছে, অনেক গল্প আছে, পরে শোনাবো। এখন তো চাটা খাই, তাই না? সকালবেলায় শীতের চা লেট করলে হবে না। গরম চাই চুমুর দি, খবরের কাগজে নিয়ে বসে পাতা উল্টায় রে। আই ফু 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 ফু, পড়িস না পড়িস না পড়িস না, ফু ফু। বারান্দায় রোদ্দুর, আমার ঘরে রোদ্দুর চলে এসছে, দেখো, দেখেছো? দেখা যাচ্ছে? দেখো, এই দেখো, বারান্দায় না ঘরে রোদ্দুর চলে এসছে ফ্ল্যাটে। কালকে ছিল বৃষ্টির দিন, আজকে রোদ্দুরের দিন। হুম, কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়িয়ে গেছে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কার দেখা নাই? টিনার মার দেখা নাই। সেই যে গেল, সে এখনো আসি আসি করে এসেই যাচ্ছে, দেখি কবে আসে। আর কেন বলো, মানুষটা গিয়েছে বাবার বাড়ি একটা বছর উপরে হয়ে গেল। সবারই তো ইচ্ছা হয় না বাবার বাড়ি গেলে। এই যে তরকারি সে কালকের এখনও, আজকে দুদিন হয়ে যাবে, এই দু দুবেলা হয়ে যাবে দুদিনের তরকারি। হুম, চলো তো চাটা খাওয়া যাক, চাটা ছাকা যাক, চা হয়ে গিয়েছে। হুম, টিনের মার দেখা পাওয়া যাবে আজ নাই কাল, আশা করছি, দেখা যাক। মনে হচ্ছে ওখানকার ভাত ফুরিয়ে এসছে বাবার বাড়ির। হ্যাঁ, বাবার বাড়ির ভাত ফুরিয়ে আসলে তো মেয়েদের ফিরতেই হয়, জানো তো এটা সবাই। ঠিক আছে, পরে কথা বলছি, চা খেয়ে নিই। চলো চাটা খেয়ে রেডি হয়ে গেলাম, একটু বেরোবো, ছোটো একটা কাজ আছে নিচে, দেখি কাজটা করে আসি, এক্ষুনি চলে আসবো। যাই দেখি কাজটা মিটিয়ে আসি, তারপরে এসে নাই তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তাই না? ঠিক আছে, ওকে। এই চলে এসেছি একটু অফিসের কাছে, তোমার দাদা চার দোকানে চা খাওয়ার জন্য। দাদার এখানে একটু না আসলে মনটা কেমন কেমন লাগে, দাদাও ফোন করে ডাকে, তো আসলেন না চা খেতে, দাদার এখানে চলে আসলাম। ফ্ল্যাটে চা খেলাম, প্লাস আবার এখানে চলে আসলাম। চলো এরপর একটু অফিসে যাবো, অফিস থেকে আবার ফ্ল্যাটে চলে এলাম। অফিসের দিকে একটু একটু কাজ আছে, কাজটা মিটিয়ে নেই, দেখি অফিসের কাজটা মিটিয়ে বেরিয়ে যাবো। বাহ, বন্ধ দরজা, কেউ নেই নাকি? তো অফিস থেকে কাজ মিটিয়ে বেরিয়ে পড়লাম, একটু সেলুনে আসলাম, সেলুন থেকে দাড়িটা কাটলাম, দাড়িটা কেটে এবার যাব আর কেন, এবার দেখি কি রান্নাবান্না আইটেম কি করা যায়, দেখা যাক। হুম, চলো যাওয়া যাক দেখি। এদিকে কাজ আপাতত মিটলো, এবার যাই দেখি ওইদিকে। ঠিক আছে, একটু মাছের বাজারে দেখি কী মাছ নেওয়া যায়। চলে এলাম মেয়ের এখানে। চলো তাহলে এবার জামা কাপড়গুলো ছাড়া যাক নাকি, জামা কাপড় ছাড়া যাক, জামা কাপড় ছাড়তে হবে। তারপরে হচ্ছে একটা সবথেকে বড় কাজ আছে, যেটা হচ্ছে তোমার ওই কিছু কাচাকুচি করতে হবে। হুম, একটু কাচাকুচি করে ফেলি। আজকে ফাঁকা আছি যেহেতু, আজকে ওই জন্যই জামা কাপড়গুলো ভিজিয়ে একটু কেচে ফেলি। আর ওয়েদারটা ভালো আছে, রোদ্দুর বেরিয়ে গেছে। কালকে তো ছিল ওয়েদারটা খুবই খারাপ বৃষ্টির মধ্যে, আজকে আর বৃষ্টি নেই, রোদ্দুর আছে। হ্যাঁ, মেঘলা মেঘলা, কিন্তু মেঘলার মধ্যে রোদ আছে ভালোই। চলো তাহলে চেঞ্জ করি, করে তারপরে হুম কটা বের করলাম পরিষ্কার করার জন্য। দেখি একটু পরিষ্কার করে দিই এইগুলো একটু।
কাচাকুচি করতে হবে, একটু গরম জল করি, করে তারপরে উষ্ণ গরম জল করে তারপরে এগুলো দিচ্ছি সার্ফে, তাই না? এটা ভালো হবে। আর কেন এগুলো আবার একটু তুলে রাখতে হবে এখন, আর এখন প্রয়োজন আর নেই, আবার কবে প্রয়োজন পড়ে ঠিক নেই। তাই গ্যাসটা অনেকদিন ধরানো হয় না, তা মনে করলাম গ্যাসটা তো ব্যবহার করা হয় না, একদিন ছিল অফিসে নিয়ে আসলাম। তা গঙ্গাসাগর যেতে গেলে তো গ্যাসটা ভরতে হবে, তা কিছুটা গ্যাস আছে, তো মনে করলাম এটাকে গরম জলটা বসিয়ে দিই, হুম গ্যাসটা ফোড়াতে হবে, কেন ওখানে গিয়ে তো রান্না করে খেতে হবে আমাদের না, ওই জন্যেই গ্যাসটাকে শেষ করছি, মানে ফুরিয়ে ফেলছি। যেটুকু গ্যাস আছে এটা কমাতে হবে, একটু গরম জলটা করে নিই এতে করে গ্যাসটাকে শেষ না করলে গ্যাস ভরতে গেলে এই গ্যাসটা বেরিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে গ্যাসটা। হুম ওই জন্য একটু গরম জল বসালাম, হালকা উষ্ণ গরম জল, এগুলো হচ্ছে ভেজানোর জন্য, ঠিক আছে? চলো অনেকটাই জামা কাপড় বের করে ফেললাম। দুষ্টুমি করবে না কিন্তু, চুপ করে বসে থাকো। দেখো আমাদের বাড়ির ছোট্ট একটা বেবি এসছে, কি করছে? দুষ্টুমি করছে না? দুষ্টুমি করবে না। এগুলো আমি সরাচ্ছি, সব সরিয়ে দেবো, তোমরা চুপ করে বসে গল্প করো ভাই বোন, হ্যাঁ ঠিক আছে? আচ্ছা, ছোট্ট একটা বেবি এসছে, এরা হচ্ছে একটু ফাঁকা পেলেই চলে আসে আমার কাছে। হ্যাঁ, এখানে জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছি, এই যে এগুলো কাচতে হবে, কেচে মেলতে হবে, ঠিক আছে। তো যে বেবি দুটো এসেছিলো পাশের ফ্ল্যাট থেকে, ওরা তো চলে গেল, ওর মা এসে নিয়ে গেল। হুম খুব দুষ্টু, খুব দুষ্টু ওরা। তা আমি মনে করলাম তাহলে এবার জামা কাপড় তো ভেজানো আছে, হুম আর রান্নাবান্নার ঝামেলা খুব একটা নেই, তো মনে করলাম একটু সাফ সাফাইটা করে নিই, হুম একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে তো হবে না, তাই একটু আজকে পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার প্রতিদিন করা হয়, আগে আর পরে, এটা হচ্ছে ব্যাপার। হুম তো ঝাঁট দিলেই এতটা ময়লা আসে, কোথার থেকে আসে বুঝি না। এই দেখো, ঠিক আছে, ময়লার শেষ নেই, এতটা ময়লা চলে এসছে। এই দুটো ঘর ঝাঁট দিয়ে পরিষ্কার করলাম, করে এতটা ময়লা চলে আসলো। তাহলে বলো কি করা যাবে? হুম কোথাকার ময়লা কী করতে আসে কি জানি, তুলো তুলো মতন সব দেখছি, তুলো তুলো মতন, সে লাইলনের তুলো আছে না, সেরকম টাইপের, কোথার থেকে বেরোয় জানি না।
এটা হচ্ছে সুন্দরবনের মধু। আমি যখন গিয়েছিলাম সুন্দরবন সাইডে তখন ওই এক কিলো মধু আনা হয়েছিল। হ্যাঁ, তাই যখন সময় পাই ওই এক চামচ করে এই মেয়ের এই গ্লাসে সকালবেলায় গরম জলের সাথে খাই। হুম, সকালে যখন এখানে থাকা হয় তখনই খাওয়া হয়। তো রাখা আছে, আজকে সকালে যেমন খেলাম, হুম, কালকে সকালে খেলাম, এরকম যখন সময় হয় মানে এখানে থাকা হয় সকালবেলায় তখন ওই চামচটা মধু খেতে খেতে ওইটুকু আর আছে, আবার আনতে হবে, দেখা যাক। না, সাফ সাফাই করে একটু ঘরটা পরিষ্কার পরিষ্কার লাগছে, তাই না? চলো, একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, কেমন ময়লা ময়লা মনে হচ্ছিলো। আর একটু ময়লা থাকলে কেমন নিজের কেমন লাগে না, ঘরটা যদি পরিষ্কার না থাকে কেমন লাগে। ঠিক আছে, চলো তাহলে অন্য কাজ করি এবার। তো এই জামা কাপড়গুলো এতক্ষণ ধরে পরিষ্কার করা হলো, কাচাকুচি করে এবার চলে আসলাম নিচে। এবার স্নান করতে হবে, তাই তো? স্নানটা করে নিই, দেখি স্নান করে তারপর খাওয়া দাওয়া করতে হবে। একটু বসি, কষ্ট হয়ে গেছে। একটা জামা কাপড় কাচলাম না একসাথে, বাবা স্নান করতে যাবো, কি কষ্ট, তাই না? তাই বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। সোয়াবিন আর ভাত, কালকে সোয়াবিন আছে, একদিন আর না দুদিন খাওয়া বলেছি না। চলো, এটা কি রাতের জন্য রুটি দিয়ে খেতে হবে। কড়াই ফাঁকা ফাঁকা করে দিলাম কড়াইটা, মাজতে হবে রাতে, এটা এখন খাবো ব্যাস। চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করে দিই। তাই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, জামা কাপড় পরিষ্কার করলাম, তারপরে ঠাকুরের পুজো দিলাম। হুম, ঠাকুরের পুজো দিয়েছি, এই যে দেখা যাচ্ছে, ঠাকুরের পুজো দিলাম, খাওয়া দাওয়া করলাম। এবার একটু গাড়ি পরে চলে যাবো আবার ওপরে, কেন ওগুলো নিয়ে আসতে পারতো না, বেলা পড়ে যাচ্ছে, এমনি মেঘলা মেঘলা ওয়েদার, হুম, সেরকম ভালো রোদ নেই, যেটুকু শুকিয়েছে রোদের এতে হতেই হবে, এনে নিচে মেলে দেবো, তাই না? দেখে একটু খেয়ে দিয়ে উঠলাম, একটু বসে, বসার পরে তারপরে চলে যাবো ওগুলো আনতে, ঠিক আছে? এই চলে এসেছি ছাদের ওপরে জামা কাপড়গুলো তোলার জন্য। সে দেখছি এখানটায় দেখে কে এই পেটিটায় সেলাই পেটি ধনে পাতা চাষ করেছে, দেখো কত সুন্দর ভেবেছে তো গাছগুলো, কিছুটা মাটি দিয়ে, বাহ খুব নজরে আসলো, বেশ সুন্দর তো বেশ।
তাই না? <laughs> কত সুন্দর না? চলো জামা কাপড় তুলে ফেলি তাহলে, এবার লেট করে লাভ নেই। সব লাইন দিয়ে সব আছে রাখা এখানে, এই যে সব মেলে দিয়েছিলাম, যা শুকিয়েছে এটাই ঠিক আছে নাকি? হলো হুম, সব ঘরে সব সাজানো। চলো তোলা যাক তাহলে।